তো আজ আছে সোমবার, কি বলো তো, ঘোষের জন্য দাঁড়িয়ে আছি, দুধ নেব, পুজো করতে হবে তো। তো কে কে সোমবারে শিবের পুজো করো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমিও করি। তো আমি কিভাবে পুজো করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্য ভিডিও করা। তো দেখতেই পেলে প্রথম আমি ঘিটা সুন্দর করে মাখিয়ে নিলাম, তারপরে মাখিয়ে নিলাম মধু, আর একটা দিয়ে দিলাম সুন্দর মতন ফুলের মালা, আর দিয়ে দিলাম চন্দনের ফোঁটা। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, আর কে কীভাবে সোমবারের ব্রত করো সেটাও জানাবে। কী বলো তো, আমার না প্রথমকার ব্রত করেছি, দ্বিতীয় ব্রতটা মিস্টেক হয়ে গেছে, তো এটা আমার 2 নম্বর হচ্ছে, অনেকেরই 3 নম্বর হবে। তো দেখতেই পেলে প্রথমে আমি ঢেলে দিলাম দই, সেটা আমি মিষ্টি দই দিয়েছি, তারপরে কালো তিল দিয়ে দুধ ঢেলে দিলাম, তারপরে ঢেলে দিলাম আতপ চাল। আতপ চালটা কী বলো তো গোটা দিবে, তারপরে দিয়ে দিবে গঙ্গা জল, আর সন্ধ্যাবাতি জ্বালিয়ে দেখিয়ে দিবে, আর দেখিয়ে দিবে ধূপ ধুম্মা, আর একটা দিয়ে দিলাম সুন্দর মতন ফল। আর দেখলে তো আমি 5 রকমের ফল দিয়েছি, আর দিয়েছি ফুল। তো ঠাকুরকে একটা ছোট্ট করে নমস্কার করে দিলাম, আর যার যেটা ঠাকুর কাছে চাওয়া পাওয়া সেটা চাইবে, আমিও ঠিক সেভাবে চাইলাম। তো ভাবছি সামনে সোমবারটা করবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।